সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের মধ্যে যখন ক্রিকেট নিয়ে উত্তেজনা চলছে, তখন একটি চমকপ্রদ তথ্য সামনে এসেছে। সেটি হলো যে গত রোববার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যখন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয় যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত সফর করবে না, তারপরে ভারতের ক্রিকেট বোর্ড থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল। সেটি হলো যে তারা মোস্তাফিজকে ফিরিয়ে নিতে চায় এই শর্তে যদি বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে রাজি হয়। তো উত্তরে এখান থেকে বলা হয়েছিল যে এটি এখন আর বিবেচনা করার সুযোগ নেই, অনেক দেরি হয়ে গেছে। অর্থাৎ বিষয়টা এরকম যে ইনিংস ঘোষণা হয়ে গেছে, এখন আর ব্যাটিং করার সুযোগ নেই। তো এই নিয়ে দৈনিক কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। মোস্তাফিজকে ফেরানোর প্রস্তাবও ছিল, এটি খবরটির শিরোনাম। প্রস্তাবটি যখন আসে ততক্ষণে নিজেদের অবস্থান জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়ে গেছে বিসিবির। গত রবিবার সন্ধ্যা নাগাদ সরকারি নির্দেশ অনুযায়ী দেশের সর্বোচ্চ ক্রিকেট প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ। এটি নিয়ম যে একটি দল ইনিংস ঘোষণা করে দিলে আর ব্যাটিংয়ে ফেরা যায় না। কিন্তু এমন এক প্রস্তাব এসেছিল যেটিকে দান ছেড়ে দিয়ে আবার ব্যাটিংয়ে ফেরার সঙ্গেই তুলনা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক পরিচালক বলছিলেন, আমরা প্রস্তাবটি গ্রহণ করলে ইনিংস ঘোষণার পর সেই ইনিংসে পুনরায় ব্যাটিং শুরু করার মতো ব্যাপার হয়ে যেত, আমরা তাই সেটি গ্রহণ করিনি। প্রস্তাবটি যখন আসে ততক্ষণে নিজেদের অবস্থান জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়ে গেছে বিসিবির। অর্থাৎ বিসিবির একজন পরিচালক কিন্তু বিষয়টা বলছেন যে এটি যখন এসেছে তখন আমরা অলরেডি সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছি। গত রবিবার সন্ধ্যা নাগাদ সরকারি নির্দেশ অনুযায়ী দেশের সর্বোচ্চ ক্রিকেট প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ দল। অবশ্য এরকম ঘোষণায় যে আসতে যাচ্ছে সেটি তারও ঘণ্টা দুয়েক আগে নিশ্চিত হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অন্তর্বর্তী সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের স্ট্যাটাসে। সেখানে তিনি বিসিবিকে ভারতে না যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান।
উগ্রপন্থীদের ক্ষোভের মুখে ভারতীয় ক্রিকেট বোর্ডের আদেশে I P L franchise Kolkata Knight Riders Mustafizur রহমানকে অব্যাহতি দেওয়াই এত ঘটনার সূত্রপাত। এর প্রতিক্রিয়ায় বিসিবিও কঠোর অবস্থানে যাওয়ার পর বিসিসিআই পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগও নিয়েছিল বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই পরিচালক। সেদিনই ভারতীয় বোর্ডের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ফোন ধরেছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলামকে। মোস্তাফিজকে আইপিএলে ফিরিয়ে নেওয়া হলে বাংলাদেশ ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কিনা ফোনে আমিনুলের কাছে তা সরাসরি জানতে চাওয়া হয়। কিন্তু এমন প্রস্তাব আসার আগেই সরকারের কোর্টে বল চলে যাওয়ায় আমিনুলের পক্ষে ইতিবাচক সাড়া দেওয়ার কোনো সুযোগ ছিল না। ফোন আলাপের শেষে বরং বিসিবি সভাপতিকে এরকম কথা বলে আলোচনার ইতি টানতে দেখেছেন একজন প্রত্যক্ষদর্শী। অর্থাৎ আমিনুল ইসলাম যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কারোর সাথে এই ব্যাপারে কথা বলছেন সেটি দেখেছেন একজন ব্যক্তি। এখন অনেক দেরি হয়ে গেছে। এই বিষয়ে যোগাযোগ করা হলে গতকাল ফোনে আমিনুলকে পাওয়া যায়নি। বিশ্বকাপ ইস্যুতে অবশ্য দিনভর তুমুল ব্যস্ততা কেটেছে তার। তো তার মানে হচ্ছে যে বিসিসিআই এটি নিয়ে বিসিসিআই সিদ্ধান্ত যাই দিক না কেন, কিন্তু সে দেশের ক্ষমতাসীন রাজনৈতিক দল তারা যে এটি নিয়ে রাজনীতি করতে চেয়েছিল, কিন্তু সে রাজনীতি যে এখন বুমেরাং হয়ে যাবে এটি সম্ভবত তারা আঁচ করতে পারেনি। তাই তাদের পক্ষ থেকে তারা সব ধরনের চেষ্টাই করে যাচ্ছে বাংলাদেশকে ফেরাতে, বাংলাদেশ যাতে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। যদিও গতকালকে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্টই বলে দিয়েছেন যে বাংলাদেশের নিরাপত্তা এবং মর্যাদাকে পদদলিত করে বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যাবে না। তো দেখা যাক, ভারত চেষ্টা করে যাচ্ছে। আর আরেকটি কথা হচ্ছে ভারত ভারতের অর্থাৎ আইসিসি যিনি দায়িত্বে রয়েছেন তিনি ভারতের যে বর্তমান ক্ষমতাসীন দল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার ছেলে জয় শাহ। তো তিনি আছেন সব দিক থেকে বিপদে। যদি তিনি বাংলাদেশের দাবি মেনে নেন তাহলে এটি প্রমাণিত হবে যে ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ। এটি প্রকারান্তরে সেই অমিত শাহের ঘাড়েই পড়বে, জানিয়ে বিরোধী পক্ষ রাজনীতিকরা তাকে আবার তুলোধুনো করবে। তো এখানে অনেক হিসেব নিকেশ রয়েছে, আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলাদেশ তো এখনো পর্যন্ত তাদের অবস্থানে অনড় রয়েছে। দেখা যাক কি বাংলাদেশের দাবি মেনে নেওয়া হয় নাকি বাংলাদেশকে সেখানে খেলতে বাধ্য করা হয়। বাংলাদেশ আবার এরকমও ইঙ্গিত দিয়ে রেখেছে, যদি বাংলাদেশকে সেখানে খেলতে বাধ্য করা হয় তাহলে বাংলাদেশ হয়তো বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেবে। তো দেখা যাক, যাই হোক, বাংলাদেশ যদি বিশ্বকাপ থেকে তার নাম প্রত্যাহারও করে নেয় তাও এটি ভারতের জন্য একটি কলঙ্কিত দাগ হবে। তারা চাচ্ছে না কোনোভাবেই এই দাগটি তাদের গায়ে লাগুক। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।